নমস্কার, বাঙালিয়ানায় আজকে আমরা বানাবো শীতের স্পেশাল তেলের পিঠে বা ভাজা পিঠে, যেটা আমার ছেলে আর কর্তামশাইয়ের খুব পছন্দের জিনিস। তো সেই পিঠেটা কিভাবে বানালাম সেইটা রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন রান্নাটা শুরু করা যাক। একটা কাপের মাপ করে এক কাপ সুজি নিয়ে নেব। এক কাপ সুজি, ময়দা, তিনটে সমান পরিমাণে নিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো। যতক্ষণ ভেজানো থাকবে তত সুন্দর ব্যাটারটা রেডি হবে। সুজি, ময়দা, চিনিটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন এই রকম ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, সামান্য নুন দিলেই হবে। নুন নুনটা আন্দাজ মতো দেবেন, বেশি মিষ্টি জিনিসে বেশি নুন ভালো লাগে না। এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। অন্যদিকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেব আর সামান্য জল, এক চামচের মতো জল দিয়ে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। যত ফেটাবো তত জিনিসটা ভালো হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে একটু ফেটিয়ে নেব, তেলটা যতক্ষণ গরম হচ্ছে। সুন্দরভাবে ফুলে উঠেছে। আমরা পিঠেটা ভাজতে ভাজতে ব্যাটারটা যত নাড়াবো তত পিঠেটা সুন্দর হবে। এইভাবেই আমরা প্রত্যেকটা পিঠে ভেজে নেব। খুব সুন্দর গোল হয়ে পিঠেগুলো ফুলছে। প্রত্যেকটা জিনিস যদি ঠিকঠাক মতো দিতে পারেন তাহলে পিঠেটা খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর হয়। এটা আমার শ্বশুর বাড়ি, বাপের বাড়ি খুব হয়, বিশেষ করে শীতের সময় সবাই খুব পছন্দ করে খেতে।